কুম্ভ মেলা ভারতের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবং পৃথিবীর বৃহত্তম জনসমাগমের অন্যতম একটি অনুষ্ঠান। এই মেলা প্রতি 12 বছর অন্তর ভারতের চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়, যথা এলাহাবাদ, বর্তমানে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে কুম্ভ মেলায় স্নান করলে জীবনের পাপমুক্তি ঘটে এবং মোক্ষলাভ হয়। কুম্ভ শব্দের অর্থ হল ঘোড়া এবং মেলা শব্দটি উৎসবকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেছিলেন, তখন সেই মন্থন থেকে অমৃতের কলস পাওয়া যায়। অমৃত কলস নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে দ্বন্দ্ব বাঁধে এবং সেই দ্বন্দ্ব চলাকালীন চারটি স্থানে কলস থেকে অমৃত পড়ে। সেই স্থানগুলো হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই চারটি স্থানেই কুম্ভ মেলার আয়োজন হয়। কুম্ভ মেলার সময় লক্ষ লক্ষ ভক্ত, সাধু, সন্ন্যাসী এবং তীর্থযাত্রীরা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে স্নান করেন।